অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। যে আমরা <clears throat> যে অখণ্ডমণ্ডলাকারং, অখণ্ড রূপে এই পৃথিবী বা এই জগৎ ব্যাপে আছেন যে আমার শ্রীগুরু, বা এটা হচ্ছে শিক্ষাগুরু, মানে কে প্রণাম। তো তিনি এই জগতে ব্যাপে আছেন এবং আমি তার চরণে শরণ নিলাম বা আমি তার চরণে ভক্তি করছি, যাতে আমার এই ভক্তি পূর্ণ প্রণাম সারা জীবন যেমন তার চরণে রাখতে পারি, সারা জনম ধরে তার সেবায় রত থাকতে পারি। তো হচ্ছে অজ্ঞানরূপ অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তো যখনই আমি সেই শ্রীগুরুর চরণে আশ্রিত হলাম বা তার চরণে সেই রতিমতি বা ভক্তি আমার জন্মালো, তখনই তিনি কী করছেন না, তিনি তার জ্ঞান রূপ শলাকয়ার দ্বারা যে আমার সেই অজ্ঞানতা দূরীভূত করলেন। যে অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া, যে অজ্ঞানরূপ যে অন্ধকারে ছিলাম, সে অন্ধকারে যেমন একটা রজ্জু বা দড়িকে সর্প মনে হয়, আর যখন তার মধ্যে সে জ্ঞান জন্মায় তখন তিনি কিন্তু সেটাকে না সে একটা রজ্জু তরু তরি সেটা যেমন দেখা যায় বা বোঝা যায়। তাই জ্ঞানরূপ শলাকা আমার অঞ্জন, অঞ্জন দ্বারা বা চোখের যেমন যদি কেউ একটু চুলকায় বা ঝাপসা দেখেন, তাহলে কী হচ্ছে না, তখন কাজল দিত চোখে। তাহলে কাজল দিলে কী হচ্ছে না, আস্তে আস্তে সেই চোখের <clears throat> জল কেটে কেটে এসে সেই ময়লাগুলো দূরীভূত হয়ে যায়। তাই আমার যে চিত্তরূপ দর্পণে যে ময়লা পড়েছিল, সে আমার শ্রী গুরুদেব জ্ঞানরূপ শলাকয়ার দ্বারা সেগুলানকে যখনই দূরীভূত করেছেন, তখনই কিন্তু আমি প্রত্যেকটা বর্ণের মধ্যে ভগবত দর্শন করতে পারছি। যে কয়ে কৃষ্ণচন্দ্র খয়ে খগরায় গয়ে গোবিন্দ গয়ে ঘনশ্যাম, প্রত্যেকটা বর্ণেই যেন আমি সেই ভগবানকে দর্শন করতে পারছি। তা বলছেন <clears throat> গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মানে দীক্ষা গুরু হচ্ছে কৃষ্ণস্বরূপ, তিনি হচ্ছেন না গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুই হচ্ছেন সমস্ত দেবতার সমন্বয়, 33 কোটি দেবতারও যে ঈশ্বর তিনি, এবং তাদেরও তিনিই হচ্ছেন ইষ্ট।
তাই সেগুলোকে যদি তুমি ভক্তি বা প্রণাম করো, তাহলে সমস্ত এই 33 কোটি দেব দেবতারও কিন্তু অর্চনা বা পূজা তাতে হয়ে যায়। সে মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। যে আমার গুরুই হচ্ছেন জগতের গুরু এবং জগতের প্রত্যেকটা জীবের মধ্যে যে আত্মা, সেটাই যেমন আমার আত্মা। তাই প্রত্যেককে সেই ভক্তি বা প্রণাম বা সেবা করো, কাউকে এমন কিছু করো না যে আর ওর মনে কোনো ব্যথা দিও না, যে ব্যথাটা তার অন্তরে লাগলে সেটাতে কিন্তু সে যেমন ব্যথা পাবে, সেটা যদি তোমাকে দেয় তোমার যেমন যন্ত্রণা হবে বা খারাপ লাগবে, অতএব তারও সেটা লাগবে। তার জন্য কাউকে কখনো এমন কটূক্তি করবে না বা এমন কিছু বলবে না যাতে তারও প্রাণে লাগে। জানি তাই জয় গৌর।